অনার্স প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে যে সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে তোমাদের সকল ডিপার্টমেন্টের জন্য, বিষয় হচ্ছে তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এবং এই পরীক্ষাটি সবারই রয়েছে, তাই ভিডিওটি কন্টিনিউ দেখার অনুরোধ থাকলো। আর হচ্ছে গত ভিডিওতে কিন্তু আমি শুধুমাত্র তোমাদের অধ্যায়ভিত্তিক যে আলোচনাগুলো ছিল, তোমাদের প্রথম অধ্যায় বলো বা হচ্ছে দ্বিতীয় অধ্যায় বলো, সেগুলো কিন্তু তোমাদেরকে ওপেনলি দিয়ে দিয়েছিলাম। এর সাথে তোমাদের কিন্তু যে মেটা ডাটাগুলো যেগুলো ছিল আমাদের তোমাদের জন্য তৈরি করা, সেগুলো কিন্তু ওই ভিডিওতে দেওয়া হয়ে গিয়েছিল। তো হচ্ছে সেগুলো কীরকম কী ছিল মেটা ডাটাগুলো, সেগুলো হচ্ছে দেখো যে লাহোর প্রস্তাব, এটি হচ্ছে তোমাদের মনে রাখার পদ্ধতি। এটি ছিল ব্রিটিশ ভারতের মুসলিমদের পৃথক স্বাধীন রাষ্ট্রসমূহ গঠনের আনুষ্ঠানিক দাবি। শেরে বাংলা এ কে ফজলুল হক উপাধি উপস্থাপিত এই প্রস্তাবেই পাকিস্তান ধারণার ভিত্তি স্থাপন করে। এছাড়াও হচ্ছে এটা তোমরা কোথায় ব্যবহার করবে, যেমন পাকিস্তান সৃষ্টির পটভূমি, দ্বিজাতি তত্ত্বের রাজনৈতিক প্রয়োগ এবং হচ্ছে দেশভাগ সংক্রান্ত প্রশ্নের উত্তরে এটি মূল ভিত্তি হিসাবে তোমরা ব্যবহার করতে পারবে। তো এভাবে মেটা ডাটাগুলোও কিন্তু পূর্বে ভিডিওতে দেওয়া হয়ে গেছিলো, তোমরা সেটি মিস করে থাকলে সেই ভিডিওটি দেখে নিও। চলো এখন আমরা আজকে সম্পূর্ণ সাজেশনটি দেখার চেষ্টা করব। আর হচ্ছে আমরা প্রথমেই দেখে নিব অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। আর এগুলো হচ্ছে তোমাদের জন্য তৈরি করা সবচেয়ে বেস্ট ক বিভাগের জন্য প্রশ্নগুলো। এগুলো থেকে আশা করা যায় যে তোমাদের দশে দশ কমন থাকবে। তো চলো প্রশ্নগুলো আমরা দেখে নিব। তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের ডিপার্টমেন্ট ভিত্তিক অন্যান্য সাজেশনগুলো খুব শীঘ্রই আমরা আপলোড করার চেষ্টা করব। আর হচ্ছে তোমরা যারা আমাদের এই যে গ্রুপটাতে জয়েন নেই, হোয়াটসঅ্যাপ চ্যানেল বলা যায় এটা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যানেল আমাদের। এখানে কিন্তু গত যে সাজেশনগুলো দেওয়া হয়ে গিয়েছিল তোমাদের অধ্যায় ভিত্তিক, এই এখানে কিন্তু আমি সেগুলো শেয়ার করে দিয়েছি। তোমরা যারা এখানে জয়েন আছো তোমরা তো পেয়েই গেছো, আর তোমরা যারা জয়েন করোনি সেখানে আমার এই চ্যানেলটা, হোয়াটসঅ্যাপ চ্যানেলটার লিঙ্কটা কিন্তু আমার এই ভিডিওর কমেন্টে থাকবে, তোমরা সেখান থেকে এখানে জয়েন করে নিও। তাহলে তোমাদের জন্য যেগুলো আমরা ফ্রিতে ব্যবস্থা করছি সেগুলো কিন্তু তোমরা এখান থেকেই পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাই সরাসরি মূল সাজেশনে। তো হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের প্রথমে ক বিভাগের জন্য যে প্রশ্নটি রাখা হয়ে গেছে, তোমরা দেখো প্রশ্ন নম্বর এক, ভূপ্রকৃতিগত বৈশিষ্ট্য অনুযায়ী বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে তোমাদের তিনটি ভাগে। এগুলো হচ্ছে তোমাদের পাহাড়ি এলাকা, সমভূমি এবং হচ্ছে তোমাদের উপকূলীয় এলাকা। দুই নম্বর হচ্ছে তোমাদের বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? উত্তর হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। তিন নম্বর হচ্ছে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এরপর দেখো চার নম্বর, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উপস্থাপিত হয় কত সালে? উত্তর হচ্ছে তোমাদের তেইশ মার্চ উনিশশো চল্লিশ সালে।
ব্যাখ্যাটা দেখো তোমাদের, মুসলিম লীগের অধিবেশনে এটি পাশ হয়, যা পরবর্তীতে পাকিস্তান সৃষ্টির ভিত্তি তৈরি করে। এরপর দেখো পাঁচ নাম্বার, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? উত্তর হচ্ছে তোমাদের একই অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে। ছয় নম্বর দেখো, মৌলিক গণতন্ত্রের আদেশ কবে জারি করা হয়? উত্তর হচ্ছে তোমাদের সাতাইশ অক্টোবর উনিশশো উনষাট সালে। এরপর দেখো সাত নম্বর প্রশ্ন, শেখ মুজিবুর রহমানকে কবে বঙ্গবন্ধু উপাধিতে উপাধি দেওয়া হয়? উত্তর হচ্ছে তোমাদের তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে রেসকোর্স ময়দানে। এরপর দেখো যে ছাত্র জনতা তাকে ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক হিসাবে এই উপাধি কিন্তু প্রদান করেন। এরপর দেখো আট নম্বর প্রশ্ন, পঁচিশ মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? উত্তর হচ্ছে অপারেশন সার্চলাইট। ব্যাখ্যা হচ্ছে পাকিস্তানি সেনারা এই অভিযানে ঢাকাসহ বিভিন্ন স্থানে নির্বিচারে হত্যা চালায়। এরপর নয় নম্বর, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? এটি তোমরা সবাই জানো যে এগারোটি সেক্টরে। এরপর দেখো তোমাদের দশ নম্বর প্রশ্ন, উনিশশো একাত্তর সালে অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপর দেখো যে এগারো নম্বর প্রশ্ন, বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? উত্তর হচ্ছে চর্যাপদ। ব্যাখ্যা দেখো, এটি ছিল তোমাদের প্রাচীন বাংলা ভাষার কবিতার সংকলন। বারো নম্বর দেখো, বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এরপর দেখো তেরো নম্বর, অখণ্ড স্বাধীন বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হক। এরপর দেখো চোদ্দ নম্বর, ভারত স্বাধীনতা আইন কত সালে প্রণীত হয়? উত্তর হচ্ছে আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ। পনেরো নম্বর, দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে? উত্তর হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। ষোলো নম্বর দেখো, পাকিস্তানে প্রথম কত সালে সাময়িক শাসন জারি করা হয়? উত্তর হচ্ছে সাত অক্টোবর উনিশশো আটান্ন সালে। এরপর দেখো, মৌলিক গণতন্ত্র আদেশ কে জারি করেন? উত্তর হচ্ছে তোমাদের আইয়ুব খান। এরপর দেখো আঠারো নম্বর, এল এফ ও এর পুনরূপ কি? উত্তর হচ্ছে লিগ্যাল ফার্ম ওয়ার্ক অর্ডার। এরপর দেখো তোমাদের উনিশ নাম্বার, কোন কর্মসূচি বাঙালির ম্যাগনাকার্টা নামে পরিচিত? উত্তর হচ্ছে ছয় দফা কর্মসূচি। ব্যাখ্যা হচ্ছে এটি পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের দাবির মূল দলিল। এরপর দেখো বিশ নাম্বার, শামসুর জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? উত্তর হচ্ছে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়। একুশ নাম্বার দেখো, বাঙালিদের ওপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে অস্ট্রিক নরগোষ্ঠীর। এরপর দেখো বাইশ নাম্বার, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? উত্তর হচ্ছে স্যার ফ্রেডারিক চালমার্স ব্রন।
এরপর দেখো তোমরা তেইশ নাম্বার, আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হচ্ছে মাওলানা আব্দুল হামিদ ভাসানী। এরপর দেখো চব্বিশ নাম্বার, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করে? উত্তর হচ্ছে তোমাদের একুশ দফা। এরপর দেখো তোমাদের পঁচিশ নাম্বার, ঐতিহাসিক ছয় দফা কোথায় ঘোষিত হয়? উত্তর হচ্ছে ছয় ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে লাহোরে। এরপর দেখো তোমাদের ছাব্বিশ নাম্বার, বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কবে উত্তোলিত হয়? উত্তর হচ্ছে তোমাদের দুই মার্চ উনিশশো একাত্তর সালে তোমাদের উত্তোলিত হয়। এরপর দেখো তোমাদের সাতাশ নাম্বার, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? উত্তর হচ্ছে তোমাদের ভুটান। এর পরপরেই কিন্তু তোমাদের ভারত বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে, এটি তোমরা মনে রাখবে। এরপর দেখো তোমাদের আঠাশ নাম্বার, বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে? উত্তর হচ্ছে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। এরপর দেখো তোমরা উনত্রিশ নাম্বার, বাকশালের পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, এটা হচ্ছে তোমাদের বাকশালের পূর্ণরূপ। এরপর দেখো যে তোমাদের তিরিশ নাম্বার, বঙ্গবন্ধু সপরিবারে নিহত হন কবে? উত্তর হচ্ছে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে তার সপরিবারে কিন্তু তিনি নিহত হন তার বাসায়। এরপর দেখো যে একত্রিশ নাম্বার, বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন কে? উত্তর হচ্ছে শাহ আ স ম আব্দুর রব। এরপর বত্রিশ নাম্বার, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে তোমাদের তাজ উদ্দিন আহমেদ। এরপর তেত্রিশ নাম্বার, মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? আশি জনের, আশি হাজার জনের তোমাদের ভোটার অধিকার ছিল। এরপর চৌত্রিশ নাম্বার, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? উত্তর হচ্ছে সেনেগাল। এরপর পঁয়ত্রিশ নাম্বার, কত সালে বঙ্গবন্ধু জাতিসংঘে বাংলায় ভাষণ দেন? উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। এরপর ছত্রিশ নাম্বার, কোন প্রাচীন গ্রন্থে বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায়? উত্তর হচ্ছে ইগদের ঐতরের অর্ণব গ্রন্থে আমাদের প্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। এরপর দেখো তোমরা সাঁইত্রিশ নাম্বার, বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? উত্তর হচ্ছে কটকট ক্রান্তি রেখা, যেটি তোমাদের রাজশাহীর উপর দিয়ে গেছে এবং এটার কারণে কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি তীব্র গরম পড়ে আর কি রাজশাহীতে। এরপর তোমাদের আটত্রিশ নাম্বার, আওয়ামী মুসলিম লীগের প্রথম সেক্রেটারি কে ছিলেন? উত্তর হচ্ছে শামসুল হক। এরপর দেখো তোমরা উনচল্লিশ নাম্বার, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক কী ছিল? উত্তর হচ্ছে নৌকা।
এরপর চল্লিশ নম্বর, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের দুজন শহীদের নাম লেখো। উত্তর হচ্ছে তোমাদের আসাদ আর হচ্ছে ডক্টর শামসুজ্জোহা। এরপর প্রিয় শিক্ষার্থীরা একচল্লিশ নাম্বার দেখো, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরের অধীনে ছিল? উত্তর হচ্ছে তোমাদের দুই নম্বর সেক্টরের অধীনে ছিল। আর বিয়াল্লিশ নাম্বার দেখো, মুজিবনগর সরকারের শপথ অনুষ্ঠান কে পরিচালনা করেন? উত্তর হচ্ছে আব্দুল মান্নান। এরপর তেতাল্লিশ নাম্বার, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? উত্তর হচ্ছে বীর শ্রেষ্ঠ। তো এই ছিল মোটামুটি আমাদের ক বিভাগ। আশা করা যাচ্ছে তোমাদের এই তেতাল্লিশটি প্রশ্ন থেকেই তোমাদের ক বিভাগে সর্বোচ্চ নম্বর কমন পাওয়া যাবে। আর একটি কথা বললে না বললেই নয়, সেটি হচ্ছে যেহেতু সরকার পতন হয়ে গেছে, অর্থাৎ হচ্ছে তোমাদের আওয়ামী লীগ সরকার নেই, প্লাস হচ্ছে এই সাবজেক্টটি যেহেতু তোমাদের আওয়ামী লীগ সরকার কেন্দ্রিক, তাই হচ্ছে দেখা গেল যে তোমাদের এই সাবজেক্ট থেকে হয়তোবা শেখ মুজিব কিংবা হচ্ছে আওয়ামী লীগ কেন্দ্রিক প্রশ্নগুলো কম থাকবে, বাট হচ্ছে এই সাবজেক্টটি সম্পূর্ণই তোমাদের আওয়ামী লীগ কেন্দ্রিক, তাই এখান থেকে তোমাদের আওয়ামী লীগের কোনো প্রশ্ন বাদ দেওয়া সরাসরি একেবারে ঠিক হচ্ছে না, বাট হচ্ছে একেবারে যে সেগুলো প্রশ্ন আমি তোমাদের ধরে ধরে দিব সেটাও কিন্তু ঠিক হচ্ছে না, কারণ কি ধরনের প্রশ্ন আসবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। এছাড়াও তোমরা মোটামুটি এভারেজ একটা প্রিপারেশন নাও। আর হচ্ছে এখন আমরা তোমাদের খ বিভাগের প্রশ্নগুলো দেখে নেব কিছু। আর যেহেতু তোমাদের খ বিভাগের জন্য আমি আলাদা একটি ভিডিও তৈরি করব, তাই হচ্ছে তোমরা আপাতত আমাদের খ বিভাগ সম্পর্কে একটু ধারণা নিয়ে নাও। সেটি হচ্ছে দেখো যে খ বিভাগের প্রথমে যে প্রশ্নটি ছিল, বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটার ব্যাখ্যা আমরা দেখো যে প্রথমে ভূমিকা দিয়ে শুরু করেছিলাম। যেমন আমাদের চূড়ান্ত সাজেশনটি তোমাদের উত্তর সহ আমরা তোমাদেরকে দিচ্ছি। আর তোমরা যারা আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনগুলো পিডিএফ আকারে সংগ্রহ করতে চাচ্ছ, এই যে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one five eight zero four nine seven eight zero three, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। তাহলে আমরা কিন্তু তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের চূড়ান্ত সাজেশনটি বা হচ্ছে আমাদের হ্যান্ডনোটটি তোমাদেরকে দিয়ে দেবো, যেখানে তোমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সম্পূর্ণ উত্তর সহই আমাদের কাছ থেকে কিন্তু সাজেশনটি পাবে। তো চলো আমরা খ বিভাগের সাজেশনটি দেখে নেই, যেখানে আমরা কিভাবে উত্তরগুলো রাখছি তোমরা বুঝতে পারবে। দেখো যে ভূমিকা আমরা শুরু করেছি ভূমিকা দিয়ে। প্রশ্ন ছিল বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো। তো ভূমিকাতে আমরা রাখছি কি, নৃতাত্ত্বিক এবং ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে বাঙালি একটি সংকর জাতি, কারণ বিভিন্ন সময়ে বিভিন্ন জনগোষ্ঠীর আগমন, সংমিশ্রণ ও স্থায়ী বসবাসের মাধ্যমে এই জাতির উদ্ভব ঘটেছে। হাজার হাজার বছর ধরে এই মিশ্রণ প্রক্রিয়ার ফলেই বাঙালির বর্তমান স্বতন্ত্র শারীরিক ও সাংস্কৃতিক পরিচয় গঠিত হয়েছে।
তো দেখো আমরা ভূমিকাতে মেজর ইনফরমেশনগুলো কিন্তু আমরা রাখছি। এরপর এটার পটভূমি, এরপর হচ্ছে বাঙালি জাতির গঠনের বিভিন্ন জনগোষ্ঠীর সংমিশ্রণটা বিশ্লেষণ করেছি, যা আবার তোমাদের টপিক বা হচ্ছে তোমাদের পয়েন্ট ধরে ধরে। আর তোমরা সবসময় অ্যান্সার করার সময় পয়েন্ট আকারে করবে, তাহলেই কিন্তু সর্বোচ্চ মার্কস তোমরা পারবে পাবে। কিন্তু হচ্ছে তোমরা যদি পয়েন্ট না দিয়ে ডাইরেক্ট তোমরা লেখো যে বাঙালি জাতি গঠনের বিভিন্ন জনগোষ্ঠীর সংমিশ্রণ বিশ্লেষণ, এরপর ধরো তোমরা এই এরকম একটা প্যারা দিয়ে একবারে চার পাঁচ পাঁচ পৃষ্ঠা কিংবা হচ্ছে তোমরা যদি দশ পৃষ্ঠাও লেখো বাবা, পয়েন্ট না থাকলে কিন্তু স্যাররা কিন্তু মার্কস দেবে না। এর প্রধান কারণ হচ্ছে স্যাররা কিন্তু খাতা কাটার সময় তোমার প্রত্যেকটা লাইন পড়ে পড়ে শোনার মতো কিন্তু সময় পাবে না, কিংবা হচ্ছে স্যাররা এই কাজটা করে না। কিন্তু যখন তোমাদের এইরকম পয়েন্টগুলো থাকবে তখন সেটা কিন্তু স্যারদের চোখে হাইলাইট হবে, তখন কিন্তু স্যাররা কিন্তু তোমাদেরকে সর্বোচ্চ মার্কটা দিয়ে দেবে। কারণ তারা পয়েন্টগুলো দেখবে, মোটামুটি দেখবে যে ও ঠিক আছে ঠিক আছে, কিংবা দেখলো যে একটা ইউনিক পয়েন্ট পাইছে, স্যাররা কিন্তু ওটা একটু পড়বে। পড়ার পর যদি স্যাররা খুশি হয় কিংবা তোমার পয়েন্টটা পড়ার পর যদি স্যারদের মন তোমরা জয় করতে পারো, তাহলে দেখা গেল যে তোমাদের একটা প্রশ্নের একটা পয়েন্টের কারণে কিন্তু তোমাদের পুরো খাতাটাতেই কিন্তু স্যাররা কিন্তু ফুল মার্ক দিয়ে দেবে খুশিতেই। এছাড়া হচ্ছে কিন্তু আমরা উপসংহার দিয়ে কিন্তু শেষ করেছি, যেখানেও কিন্তু আমরা মেজর বিষয়গুলো আলোচনা করছি। যেমন দেখো, উপযুক্ত আলোচনার ভিত্তিতে এটি সুস্পষ্ট যে বাঙালি কোনো বিশুদ্ধ জাতি নয়, বরং একটি সংকর জাতি। অস্ট্রিক ভিত্তি থেকে শুরু করে দ্রাবিড়, আর্য, আলপাইন, মঙ্গোলয়েড, তুর্কি, আফগান এবং ইউরোপীয়দের ধারাবাহিক আগমন ও সংমিশ্রণের ফলে আজকের বাঙালি জাতির উদ্ভব। এই ঐতিহাসিক সংমিশ্রণেই বাঙালিকে একটি স্বতন্ত্র এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক ও নৃতাত্ত্বিক পরিচয় প্রদান করেছে। এছাড়াও কিন্তু আমাদের উত্তরটি লেখার শেষ হওয়ার পরেও আমি তোমাদের সুবিধার্থে আরও কিছু পয়েন্ট রেখেছি। দেখা গেল যে তোমার হাতের লেখা ছোট ছোট কিংবা হচ্ছে তুমি খুব দ্রুত লেখো, সেক্ষেত্রে তুমি তো সময় পাবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই পয়েন্টগুলো এক্সট্রাভাবে এই প্রশ্নগুলোতে যুক্ত করে দিতে পারো। তোমরা যারা হচ্ছে বড় করে লিখতে চাচ্ছ বা হচ্ছে তোমাদের সময় হাতে থাকবে যাদের, তারা কিন্তু এটা মেনটেন করতে পারো, এই পয়েন্টগুলো তোমরা অ্যাড করতে পারো। কিন্তু তোমরা যারা সময় পাবে না, আমি বলবো বাবারা তোমাদের বেশি লেখার কোনো দরকার নেই, সময় মেনটেনটাই হচ্ছে সবচেয়ে বড় ফোকাস। তুমি যদি পাঁচটা প্রশ্ন দেওয়ার লাগে, তুমি যদি পাঁচটা প্রশ্নের উত্তর করো তাহলে যে মার্কটা পাবে, কিন্তু তুমি যদি বড় বড় চারটা প্রশ্নের উত্তর লেখো এবং যদি একটা প্রশ্ন বাদ দিয়ে যাও সময়ের অভাবে, সেক্ষেত্রে কিন্তু তুমি অনেক কম মার্ক পেয়ে যাবে। তাই তোমাদের সময় মেনটেনটা হচ্ছে জরুরি। তারপর তোমরা দেখো যে তোমাদের সুবিধার্থে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন শেষে আমি কিন্তু এক্সট্রাভাবে পয়েন্ট রাখছি যাতে তোমাদের সুবিধা হয়। তো এভাবে দেখো যে খ বিভাগের পরের প্রশ্নটাও পয়েন্ট প্লাস হচ্ছে আমরা উপসংহার দেওয়ার পর এক্সট্রা পয়েন্ট রাখছি। তো হচ্ছে তোমরা যারা আমাদের কাছ থেকে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।
আর আমরা কিন্তু ফাইলগুলোর জন্য সীমিত চার্জ নিয়ে থাকি, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে শুধুমাত্র এই সাবজেক্টগুলোতে, এই যে দেখো এখানে কিন্তু আরও আমাদের পেজ রয়েছে, প্রায় তেতা-, তিরানব্বইটা পেজ দিয়ে তোমাদের এই সাজেশনটা তৈরি করা। তো ভাই এতগুলো পেজ আমরা সাজাইছি, পরিশ্রম তো অবশ্যই রয়েছে। এছাড়াও তোমাদের এক্সাম হ্যাক্স, তোমাদের অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো এভাবে দিয়েছি। তো মোটামুটি এগুলোতে আমাদের কিন্তু ভালোই পরিশ্রম রয়েছে, তাই না? তো সেই তুলনায় কিন্তু আমরা যে চার্জটা রাখতেছি খুবই কম। তো হচ্ছে তোমরা যারা চার্জ দিয়ে আমাদের কাছ থেকে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ অবশ্যই যোগাযোগ করো। খ বিভাগ প্লাস হচ্ছে তোমাদের গ বিভাগের উত্তর সহ সাজেশনটি থাকবে। এছাড়াও অধ্যায় ভিত্তিক আলোচনা এবং তোমাদের মেটাডাটাগুলোও সেই সাজেশনে রয়েছে। এছাড়াও হচ্ছে তোমরা যারা একান্তই চার্জ দিয়ে নিতে চাচ্ছ না তারা হচ্ছে ওয়েট করো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করে জানাও যে দ্রুত ভাইয়া সাজেশনটি দিয়ে দেন খ গ বিভাগের জন্য, তাহলে দিয়ে দেবো। আজকে যেমন ক বিভাগেরগুলো দিয়ে দিলাম। আর ভিডিওটি লং হচ্ছে যার জন্য এই দিতে পারতেছি না, আর সেজন্য তোমাদের খ এবং গ বিভাগের সাজেশনগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে হয়তোবা কাল বা হচ্ছে পরশুদিন তোমাদের চূড়ান্ত সাজেশনটি দিয়ে দেবো। এছাড়া হচ্ছে তুমি কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট সেটা তো অবশ্যই কমেন্ট করতেই হবে, তাহলে তোমার সাজেশনটি ডিপার্টমেন্ট ভিত্তিক আগে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।